সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ARP বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, শুরুতেই জানিয়ে দেব আজকের সর্বশেষ সংবাদ।
উপমহাদেশে চিরশত্রু দুই দেশ ভারত ও পাকিস্তান। কিন্তু কেন সেই পাকিস্তানেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী সফরে যাচ্ছেন? পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে বছরের পর বছর ধরে ঘোর শত্রুতা চলে আসছে। 1947 সালে স্বাধীন দেশ হওয়ার পর থেকে দুই দেশের মধ্যে তিনটি যুদ্ধ হয়েছে। এর দুটি ছিল কাশ্মীর নিয়ে। আঞ্চলিক নিরাপত্তা সহযোগিতায় বড় ভূমিকা আছে এসসিওর। মধ্য এশিয়ায় অর্থনৈতিক ও নিরাপত্তার বিষয়গুলো নিয়ে এই ফোরামে আলোচনা হয়। ভারত পাকিস্তান ছাড়াও এসসিওর সদস্য দেশগুলো হলো চীন, রাশিয়া, কাজাখস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান এবং উজবেকিস্তান। গত বছর এসসিওর সম্মেলনের নেতৃত্ব দিয়েছিল ভারত, আর এবছর এ সম্মেলন আয়োজন করছে পাকিস্তান। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, সংক্ষেপে এসসিও এর সম্মেলনে যোগ দিতেই এ মাসে পাকিস্তান যাচ্ছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। পররাষ্ট্র মন্ত্রণালয় এ কথা জানিয়েছে। 2015 সালের পর গত 9 বছরের মধ্যে এটিই হবে ভারতের কোনো পররাষ্ট্রমন্ত্রীর প্রথম পাকিস্তান সফর। 15 এবং 16 অক্টোবর পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে হবে এসসিওর সম্মেলন। সেখানেই ভারতের প্রতিনিধি হিসেবে উপস্থিত থাকবেন জয়শঙ্কর। সম্প্রতি জাতিসংঘের সাধারণ পরিষদে আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদ নিয়ে পাকিস্তানের সমালোচনা করেন এস জয়শঙ্কর। এর এক মাসের মাথায় তিনি পাকিস্তান সফরে যাচ্ছেন। জাতিসংঘের ওই একই পরিষদে বক্তব্য দেওয়ার সময় ভারতের সমালোচনা করে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছিলেন, ফিলিস্তিনের জনগণের মতো জম্মু ও কাশ্মীরের জনগণেরও তাদের স্বাধীনতা ও আত্মনিয়ন্ত্রণের অধিকারের জন্য এক শতাব্দী ধরে সংগ্রাম করছে। এর আগে গত বছর ভারতে এসসিওর পররাষ্ট্রমন্ত্রীদের এই রকম এক বৈঠকে অংশ নিয়েছিল পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। তিনি ছিলেন 2011 সালের পর ভারত সফর করা প্রথম কোনো ঊর্ধ্বতন পাকিস্তানি রাজনীতিবিদ। আর সেই সফরের পর এবার জয়শঙ্কর পাকিস্তানে যাচ্ছেন। 2001 সালে এসসিও গঠিত হয়। ন্যাটোর মতো পশ্চিমা সামরিক জোটের প্রভাবে পাল্টা পদক্ষেপ হিসেবে 2005 সালে পর্যবেক্ষক দেশ হিসেবে এসসিওতে যোগ দেয় ভারত। 2017 সালে দেশটি এসসিওর পূর্ণ সদস্য হয়। একই বছরেই এসসিওর পূর্ণ সদস্য দেশ হয় পাকিস্তান। জয়শঙ্কর পাকিস্তান সফরের বিষয়টি নিশ্চিত করে শুক্রবার এক সংবাদ ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, পাকিস্তানে এসসিওর সম্মেলনে আমাদের প্রতিনিধি দলকে নেতৃত্ব দেবেন পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। এর আগে সর্বশেষ 2015 সালের ডিসেম্বরে আফগানিস্তান নিয়ে একটি সম্মেলনে যোগ দিতে ইসলামাবাদে গিয়েছিলেন তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ। এর কয়েকদিন পরেই লাহোরে আকস্মিক সফরে গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। সেখানে তিনি পাকিস্তানের তখনকার প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। ভারত পাকিস্তানের মধ্যকার সম্পর্ক সবসময়ই টানাপোড়েনের মধ্য দিয়ে চললেও এ সম্পর্ক আরও খারাপ হয় 2019 সালে।
ওই বছর কাশ্মীরে ভারতীয় সেনাদের উপর জঙ্গি হামলার পাল্টায় ভারত পাকিস্তানের ভূখণ্ডের হামলা শুরু করার কারণে সম্পর্কের অবনতি হয়। উপমহাদেশে দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে বারবারই দা কোরালের সম্পর্ক। এই সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকে 2019 সালের ফেব্রুয়ারিতে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পুলওয়ামায় ভারতীয় সেনা সদস্যদের বহনকারী একটি গাড়িতে পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠী লস্কর-ই-তৈবার হামলার পর থেকে। ওই হামলার পর প্রথমে পাকিস্তানের বালাকোটে ঝটিকা অভিযান চালায় ভারতীয় বিমান বাহিনী। তারপর ওই বছর আগস্টে জম্মু কাশ্মীরে সাংবিধানিক স্বায়ত্তশাসিত মর্যাদা বাতিল করে। ভারতের কেন্দ্রীয় সরকারের এ পদক্ষেপে তীব্র প্রতিবাদ জানিয়েছিল পাকিস্তান।
সুপ্রিয় দর্শক, আমাদের ARP বার্তা চ্যানেলটি নিয়মিত সর্বশেষ আপডেট নিউজ সম্প্রচার করে থাকে। নিয়মিত আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং পাশেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।